বিসিবি সভাপতিকে উইকেটের দিকে যেতে দেখে তাড়াহুড়ো করেই সেই উইকেটের দিকে ছুটছেন গামিনি ডি সিলভা। চাপটা বুঝতে পারছেন। ক্লাস টিচার যখন হুট করে ক্লাসে উপস্থিত হন তখন ক্লাস ক্যাপ্টেনের যেমন ব্যস্ততা থাকে ঠিক যেন তেমনই। হাত মিলিয়ে ঠিকই গামিনীকে welcome করেছিলেন বুলবুল। তবে তার কাজে যে বিসিবি অসন্তুষ্ট তা এখন প্রকাশ্য। সভাপতি বুলবুলের নির্দেশ, মিরপুরের উইকেটই বদলে ফেলার তোড়জোড়। পুরো মাঠের সংস্কার কাজ চলছে জোরে সোরে। নেদারল্যান্ড সিরিজও ঢাকায় হবে না নিশ্চিত। সভাপতির কড়া নির্দেশ, হোম অফ ক্রিকেটের কালচে উইকেট বদলে ফেলো যত দ্রুত সম্ভব।
গামিনী আছেন, গামিনী থাকছেন। শ্রীলঙ্কান পিচ কিউরেটর গামিনী ডি সিলভাকে নিয়ে আলোচনা কম হয়নি। আলোচনা যেমন হয়েছে তার চাইতে বেশি সমালোচনাই হয়েছে। তবুও দিনের পর দিন গামিনী থেকে গেছেন। কেউ বলেছে গামিনীকে যেভাবে উইকেট তৈরি করতে বলা হয় গামিনী ঠিক সেভাবেই উইকেট তৈরি করেন। কেউ কেউ আবার বলেন যে ধরনের উইকেট বিসিবি থেকে তৈরি করতে বলা হয় বা ক্রিকেটারদের চাহিদা থাকে সে ধরনের উইকেট গামিনী ডি সিলভা তৈরি করতে পারেন না। অর্থাৎ মিরপুরের সহজাত যে ম্যারমেরে উইকেট সেটা তিনি বদলাতে পারেন না প্রয়োজন মতো, এমন একটা অভিযোগ আছে। গতকাল ক্রিকেট অপারেশনসের চেয়ারম্যান নাজমুল আবেদিন ফাহিম বলেছেন ঠিক একই কথা, তাদের চাহিদা মতো উইকেট তৈরি করতে পারছেন না এই পিচ কিউরেটর, এবং তাকে সরিয়ে দেওয়া নিয়েও একটা আলোচনা তৈরি হয়েছিল। যদিও পরবর্তীতে জানা গেছে আরেকটা খবরের মারফত গামিনী ডি সিলভা মিরপুরেই থাকছেন, তাকে সরানো হচ্ছে না। তবে ভালো খবর যেটা, মিরপুরের উইকেট বদলের সব চেষ্টাই করছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। আমিনুল ইসলাম বুলবুলের কড়া নির্দেশ, বদলে ফেলতে হবে এই ম্যারমেরে উইকেট। সে দায়িত্বটাই পালনের চেষ্টা করছেন গামিনী। হয়তোবা শেষ পরীক্ষা, do or die. Gamini পারলে থাকবেন, না পারলে হয়তো তাকে বিদায় বলতে হবে। অর্থাৎ গামিনী ডি সিলভার বাংলাদেশ অধ্যায় কিংবা মিরপুর অধ্যায় হয়তো প্রায় শেষের দিকেই, সেটা বোঝাই যাচ্ছে। তবুও গামিনী থেকে গেছেন। বহুবার এমন আলোচনা হয়েছে, বহুবার বহু কিউরেটর এসেছেন, তবে গামিনী ডি সিলভা তার জায়গাতেই বহাল থেকেছেন।
গামিনী এখন আছে মহা প্রেসারে। এমন চাপ নিকট অতীতে হয়তো তার কাছে আসেনি। মুখে যতই হাসি থাকুক অন্তরে বোধহয় শঙ্কা থাকাটাই স্বাভাবিক, সেটা আছে বোঝাই যায়। মাহরুষ প্রত্যয়, BDCricTime.